আমার ছেলে আসলো কিভাবে? রক্তাক্ত রক্ত মাখা শরীরে। আমার ছেলে যুদ্ধ করে মারা গেছে, আমার ছেলের গুলি করছে। চুপচাপ পলাইয়া চোরের মতো এই দেশ স্বাধীনে আমার ছেলে একটু জানাজাও পায় নাই। যে কি বাংলাদেশ, এই কেমন স্বাধীন দেশ, কেমন বাংলাদেশ যে আজকে আমার ছেলে মুসলমান হইয়া একটু জানাজা পাইতেছে না। আসরে নামাজ পড়ছি, নামাজের বিছানায় বসেই আমি ফোন দিলাম, সাইম তুমি কোথায়? বললো আমি সোনিয়া প্রাইসি। কেন ওদিকে গেছো তুমি? না করলাম যাইও না, তারপরে কথা শুনলা না। কাম্মু তুমি ফোন রাখো রাখো, তোমরা সবাই যদি আমাদের ঘরে আটকা রাখো তাহলে কে আমি আজকে তোমার কথা শুনবো না। তখন এটা বললে বলো একটা কথা কইলো, আম্মু তুমি ফোন রাখো আমি আসতেছি এখনই। আমি কি এক্ষুনি আয়া পড়বো বাসায়? কই কি আমি আসতেছি রাখো। এটা বলে রাখলো। রাইখা আমার ছেলে আর আমার সাথে যে শেষ কথা বলবো আমি তো ভাবতে পারি নাই, আর আসলো না। আমার ছেলে আসলো কিভাবে? রক্তাক্ত রক্ত মাখা শরীরে। আমি তো এটা ভাবি নাই কখনো যে আমার ছেলে রক্তাক্ত রক্ত মাখা আসবো আমার সামনে। আমি অপেক্ষা করতেছি আমার ছেলে আসে না কেন। পরে হঠাৎ করে এশারের পরে একটা ফোন আসলো আমার মোবাইলে, বললো কি আপনি কি সাইমের আম্মু আন্টি? আমি বললাম হ্যাঁ। কেন কি হয়েছে? আমার ভিতরে কেমন যেন একটা উইটটা হলো ফোন পাইয়া। ওরে বললো কি আন্টি সাইম তো গুলি খেয়েছে, আপনি তাড়াতাড়ি হাসপাতালে আসেন। আমি একটা চিৎকার মাইরা মোবাইল ফালাই দিয়া দৌড় দিছি। দৌড়ে যা যা দেখি যে জুরাইন আদনিন হাসপাতাল আমার ছেলে বারান্দা শুয়ে রয়েছে, রক্তাক্ত মাখা বারান্দা রক্ত পইরা। পরে আমি ডাক্তার ডাকি, বারান্দা যে আমি গইরাই, এইদিকে গইরাই ওদিকে গইরাই, এদিকে দৌড় দেই ওদিকে দৌড় দেই। ডাক্তার ডাকি যে ডাক্তার একটু আপনি আমার ছেলেরে দেখেন দেখেন, কোনো কেউ আসে নাই, কেউ ওদিন আমার ডাকে সাড়া দেয় নাই। আমি একটা অসহায় মার মতো, অসহায়ের মতো আমি আমার ছেলের হাসপাতালের বারান্দায় নিয়ে কান্না করছি, এদিকে দৌড়তেছি ওদিকে দৌড়তেছি, কেউ আমার কথা শুনে না। আর উল্টা আমারে বললো ডাক্তাররা আশেপাশের মানুষ যে আপনার তো কপাল ভালো, আপনি তাড়াতাড়ি নিয়ে যান, ওরে পাইছেন, নিয়ে যে ওরে রাইখা দেন, নাহলে আপনাদের ফ্যামিলিরও সমস্যা হবে ওরও সমস্যা হবে, লাশই পাইবেন না। যখন এই কথা বললো তখন আমি ওরে নিয়ে তাড়াতাড়ি আমি জুরাইন রাখতে পারি নাই, হাসনাবাদ রাখতে পারি নাই, ই করেও না। তারপরে আমি আমার নানির বাড়ি কেরানীগঞ্জে নিয়ে আসলাম, আইসা ওইখানে রাখছি রাত্রের বারোটার দিকে। ওইখানে লোকজনও বলে যে আপুরটার এই জায়গায় নিয়ে আসছে কেন, এই জায়গায় রাখতে দেবো না, সারা গুলি খাইছে, ওই দেশ বিরোধী, আমার ছেলে যুদ্ধ করে মারা গেছে, আমার ছেলের গুলি করছে, আমার ছেলে বীরের মতো যুদ্ধ করছে, ওরে বলে যে ও বলে নাকি দেশ বিরোধী, এটা বলে বলে কি ওরে এখানে রাখা যাবে না। সেদিন ছিল উনিশে জুলাই, বলে পুলিশে শুনলো আমাদের সমস্যা হইব, আমাদের ঘর বাড়ি জ্বালাই দিব, আমাদের জ্বালাই দিব। এই জন্য তাড়াহুড়া করে অন্ধকার রাত্রে তিনটা বাজে, কেউ আসে না, সবাই ডাকি, সবাই যার যার মতো ঘরে গেছে গা, দরজা লাগাই দিছে, কেউ ছিল না। পরে আমার আত্মীয় স্বজন ভাই আর কয়েকজন মিলা আমার ছেলেরে মাটি দিতে চাইছে, মসজিদের ইমামরা ডাকছে, ইমাম সাহেব আসে নাই, ভয়ে আসতেছে না, উনি রাজি হইতেছে না জানাজা দেওয়ার জন্য। পরে ওনারা হাতে পায়ে ধইরা আমার ভাই ওনারে নিয়ে আইছে রাত্রে তিনটা বাজে, তখন নিয়ে আইসা কোনো রকম একটু চুপচাপ পলাইয়া চোরের মতো, এই দেশ স্বাধীনে আমার ছেলে একটু জানাজাও পায় নাই, কেরম দেশ ছিল তখন। আর তখন মানে কি একটা অনেক বড় ভয়াবহ দিন ছিল। আমার ওই দিনের কথা মনে উঠলে আমার হৃদয়টা কাঁইপা ওঠে, এখনো আমার ক্ষত বিক্ষত হয়ে যায়। কোনোদিন রাত্রে আমার ঘুম আসে না। আমি এখন অনেক অসহায়ভাবে আছি, আমার এখন দেখার মতো কেউ নাই, একমাত্র আমার এই ছেলেই ছিল। আমার এই ছেলেই আমারে দেখতো, এখন দেখার মতো কেউ নাই আমার পাশে। আমি অসহায়ের মতো এখন আমি দাঁড়ে দাঁড়ে ঘুরি, কষ্টে দিন যাপন করতেছি। আমার ছেলে উপার্জন করতো, এখন আমার উপার্জন করার মতো কেউ নাই, এখন আমার কষ্ট দেখার মতো কেউ নেই, আমার পাশে আমি কাউরে পাই না। পরে রাত্রে তিনটা বাজে তাড়াহুড়ো কইরা যে কোনো রকম কবরও করতে পারি নাই, কোনো বাসও পাই না, কোনো কাপড়ও পাই না, কোনো দোকানপাটও খোলা নাই। পরে কোনো রকম খালি যায় কবর ভালো মতো করতেও পারে নাই, না কইরা খালি আমার ছেলের এইভাবে রাইখা চলে আইছে। তখন আমার হৃদয়টা, আমার কলিজাটা ফাইটটা গেছে, আর মনে হয়েছে যে এই কি বাংলাদেশ, এই কেমন স্বাধীন দেশ, কেমন বাংলাদেশ যে আজকে আমার ছেলে মুসলমান হইয়া একটু জানাজা পাইতেছে না, একটু ঠিক মতো গোসল পাইতেছে না। আরো বলে কি এই আপদটার এই জায়গায় রাখছে, এই আপদটারে সরান, এই কথা বলছে, রাখতে দেয় না। তারপরে আমি তাড়াহুড়ো করে জোর করে নিয়ে একটু মাটি দিছি। তাহলে এটাই কি বাংলাদেশ? কেমন স্বাধীন বাংলাদেশ, আমরা কেমন মুসলমান? এই স্বৈরাচার আমার ছেলের জীবনটা প্রদীপটা নিভাই দিল এত তাড়াতাড়ি। আমার ছেলে তো দুনিয়ার কিছুই দেখলো না।